দাদি, কই গেছিলেন?
ও দাদু, খড়ি করতে, লকড়ি করতে।
খড়ি কুড়াইতে?
হ্যাঁ,
কোথায় গেছিলেন?
এই খাড়ি।
খাড়িত। এই বয়সে এত কষ্ট?
ও দাদা,
কখন গেছিলেন?
ভাত খেয়ে দেয়ে আসর পাঁচ লাল খেয়ে দেয়ে পাটটা বেঁধে পারো না, তখন ওই যে খালি ওখানে গেলাম, বাবা কয়ে পারো না, তখন দেখে দেয় না গাছরা না ছাল।
দুপুরের সময় গেছিলেন? এটা কি গাছের ছাল?
এ এই
বন গাছের ছাল। দুপুরে
গাছ কাটে ফেলে দেওয়া, ভাঙ্গে পড়ে আছে তো, ঝড়ে পড়ে আছে, এগুলো সব মানুষে তুলে নিয়ে যায়।
হ্যাঁ,
এখানে তো পাবো।
লকড়ি হবে না, কুড়াবেন।
হয় হয়, কোথায়?
দুপুরে দুপুরে গেছিলেন?
হয়, ভাত খেয়ে দিয়ে গেছিল।
আর এটা কি ঝাঁটা?
হুম, পাত নাই, পাওয়া যায় না যে এটি না কত না ঝাড় দিয়ে গেছি, ঘুরে নিয়েছে।
পাত কুড়ালেন? বয়স কত আপনার?
আমার বয়স মেলা, 60-65 হয়ে গেছে।
কত? 60-65।
হয়,
60-65 বছর বয়সে আপনি এখানে এই বয়সে মাঠে মাঠে খড়ি কুড়িয়ে বেড়াচ্ছেন, এটা কেন?
কি করবো এখন, খেতে হবে না কেন? তো খেতে হবে, লোকের ভাতটা খাবো কি দিয়ে?
হুম।
কে করবে?
দাদা তো নাই?
না, তোমার দাদা তো চলে গেছে, আপনার নিজের কপাল নিয়ে চলে গেছে।
হুম। আসলে আপনারা অনেক পরিশ্রমী। আপনারা বিশেষ করে আদিবাসী বা যারা হিন্দু সম্প্রদায় রয়েছেন, আপনারা নারী পুরুষ অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রম করেন, তাই না?
পরিশ্রম করে তো সংসারই আজ তোমার দাদা তাড়ি নিয়ে খাচ্ছে, আমিও তখন হয় না আবাদ করতে, আবাদ ডুবে যায়, মরে যায়, এ হয়ে যায়।
হুম
3 বছর আবাদ মরে ফুটে চলে গেল, পুড়ে গেল, ডুবে গেল। এ শেষ পর্যন্ত কী করে, ওই মাজার ধোপর বুড়ারা যেটা পুকুর করছে ওটা বুড়া করতো, বুড়া করতে করতে বুড়াও হয় না, তারপরে শেষ পর্যন্ত কী করলো, কথা হবে না, বুড়া কাটা বাদ দিতে হবে।
হুম
বেটারা তো আপনা আপন করে খাচ্ছে। তখন কী করলো, তখন বাদ দেওয়ানি আর আবাদ করনু না, করনু না, তখন ওদের নিজে তো তাড়ি নাগাই আর খাই।
হুম।
তখন আমি ফের কী করলু, তখন আমি করতে হবে না, এরকম করে থাকলে হবে। তখন আমি তখন ওদের বননি ঘরের সাথে আদিবাসী ঘরের সাথে তখন ওদের ধান লাগাতে দুবার যায়, ওই চাক দাও তাও যায়, এগুলা তাও যায়। ওই সাহু আসলো তখন, আনালু সাহু, ওই আমারও ধান লাগাতো।
এভাবে করেই আপনার পরিশ্রম করে সংসার চলছে।
ওরকম করে পরিশ্রম করছি।
আপনার ছেলে মেয়ে কয়টা এখন?
এখন আছে একটা তো মরে গেছে, আর এখন 4টে আছে। এখন দুটো ছেলে দুটো মেয়ে।
আপনি আলাদাই থাকেন?
হয়, আমি আলাদা।
আমি তো আলাদাই।
মানে এই বয়সে আপনি নিজে পরিশ্রম করে, নিজে ইনকাম করে সংসার চালান।
করে নিজে ইনকাম করে সংসার করতে খাইতে হবে।
খুব কঠিন ব্যাপার আসলে।
তোমার দাদু পড়ে থাকলো 10 বছর থাকলো ন্যাংরা হয়ে, 10 বছর আমি যত খাওয়াইতে হয় যত দিতে হয় আমি করলাম।
পরিশ্রম করলেন, সংসার চালালেন।
কেউ একটা বেটারা কেউ একটা ছেলেরা করে।
আসলে কেউ কারো নয়, কেউ কারো নয়।
আজকাল কারো কেউ নেই, আজকাল ছেলেপেলে মানুষ করবার কত কষ্ট করে মানুষ করা, ওই জন্য তো এখনকার মানুষ দুটো একটা করে ছেলে নিয়েছে আর নেয় না ছেলে, সাধে নেয় না।
হ্যাঁ হ্যাঁ।
এত ছেলেপেলে নিয়ে অনেক পরিস্থিতি খারাপ, কী করবে?
হুম। আপনার নামটা যেন কি?
আমার নাম মেনকা।
মেনকা।
হুম
ঠিক আছে, যান।
হুম।
ভালো লাগলো যে আপনি এই বয়সে খাটছেন, পরিশ্রম করছেন,
কী করবো দাদা, এখন না করলে কি চলবে?
সংসার চলবে না।
কেমন করে? পেটটা তো আছে, খাইতে তো হবে।
হুম।